Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD স্পেশ্যাল জিকে আমাদের পার্ট নাম্বার 26, যার মধ্যে আমরা 27/2/2024-এ শিফট 2-তে আসা সমস্ত জিকের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 25টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে যে 2011 সালে জনগণনা অনুযায়ী বিহারের মোট সাক্ষরতার হার কত? 65.8, 61.8, 66.8 নাকি 63.8? সঠিক উত্তর হবে এটা 61.8% হচ্ছে এখানে বিহারের মোট সাক্ষরতার হার ছিল। দেখো, আমি এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছি রাজ্য অনুযায়ী। দেখো, যদি আমি দেখি যে অল ইন্ডিয়া রেসপেক্টে, সেক্ষেত্রে কিন্তু 2011-তে ছিল 74.04 হচ্ছে এখানে আমাদের লিটারেসি রেটটা। নাম্বার ওয়ানে আছে এখানে কে? দেখো রয়েছে এখানে কেরালা রয়েছে, কেরালা কিন্তু 93.91। সেকেন্ড দেখো রয়েছে হচ্ছে এইটা আমাদের মিজোরাম 91.58। থার্ড দেখো রয়েছে হচ্ছে এখানে লাক্ষাদ্বীপ 92.28। ফোর্থ দেখো রয়েছে এখানে গোয়া 87.40। ফিফথ দেখো রয়েছে এখানে আমাদের চণ্ডীগড় 86.43। এভাবে কিন্তু প্রতিটা রয়েছে। এবার চেক করে নিতে পারো, বিভিন্ন রাজ্যের কিন্তু পার্সেন্টেজগুলো আমাদের মনে রাখতে হবে 2011টা বিশেষ করে। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে, মিথালি রাজ কোন খেলার সাথে যুক্ত? ব্যাডমিন্টন, হকি, ক্রিকেট নাকি ভলিবল? সঠিক উত্তর হবে এখানে ক্রিকেট, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। দেখো প্রত্যেকেই তোমরা চেনো হয়তো, ছবি দেখতে পাচ্ছ ডান দিকে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভয়েস বক্স দ্বারা মানুষ শব্দ উৎপন্ন করে। তো বলছে এই ভয়েস বক্সের অপর নাম কি? Lymph nodes, pharynx, wind pipe নাকি ল্যারিংস? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি হচ্ছে ল্যারিংস। ল্যারিংস হচ্ছে এখানে ভয়েস বক্সের অপর নাম। দেখো এখানে এইটা হচ্ছে দেখো ল্যারিংস, দেখো এখানে রয়েছে, দেখো এখানে গলার ঠিক এই অংশে কিন্তু এটা দেখা যায়, এই অংশটাকে বলছে কি না ল্যারিংস। ঠিক ঘাড় থেকে উপর দিকে অবস্থিত শোষণ সম্পর্কিত অঙ্গ যা শব্দ উৎপন্ন করে এবং খাদ্য গ্রহণের সময় শ্বাসনালীকে কিন্তু রক্ষা করে এটা, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, নিম্নের কোন উপজাতি সম্প্রদায় রোংকার উৎসব উদযাপন করে? খাসি, দিমসা, কার্বি নাকি তিওয়া? সঠিক উত্তর হবে এটা কার্বি। কার্বি যে উপজাতি রয়েছে তারা কিন্তু এই রোংকার ফেস্টিভ্যালটা কিন্তু উদযাপন করে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারত সরকারের শ্রমমন্ত্রক 26শে আগস্ট ই শ্রম পোর্টাল লঞ্চ করে কোন সালে? 2021, 2022, 2020 নাকি 2023? সঠিক উত্তর হবে এটা 2021 সালে কিন্তু শ্রমমন্ত্রক ই শ্রম পোর্টাল লঞ্চ করেছে, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতের গণপরিষদের নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? এপ্রিল 1946, মার্চ 1946, মে নাকি জুলাই 1946? রাইট অ্যান্সার হবে এখানে জুলাই 1946-এ কিন্তু নির্বাচন হয়। দেখো ব্রিটিশরা 1944 সালে তাদের আগস্ট প্রস্তাব এনেছিল, তার মধ্যে কিন্তু গণপরিষদের দাবি তারা মেনে নিয়েছিল। আর 1946 সালের ক্যাবিনেট মিশন পরিকল্পনার অধীনে কিন্তু প্রথমবারের মতো বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 16ই মে 1946-এ ভারতের সংবিধান প্রণয়ন এবং তা কার্যকর করা হয়। প্রথম সভাতে মাত্র 211 জন সদস্য উপস্থিত ছিলেন। অ্যাসেম্বলি কিন্তু ডক্টর সচ্চিদানন্দ সিনহাকে এর অস্থায়ী সভাপতি হিসেবে নির্বাচিত করে প্রথমে, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, লায়াবিলিটি সম্পর্কে নিম্নের বিবৃতিগুলো পড়তে বলেছে, তা বলছে কোনটা সঠিক হবে।
দেখো, liabilities for any firm are its debts or what it's owe to other. এটা বলছে লায়াবিলিটি, সেটাকেই বোঝা যাচ্ছে যে কোনো একটা সংস্থা বা কোনো একটা ফার্ম যার কোনো দেনা রয়েছে বা সে তাকে কতটা পে করতে, যার প্রতি সে ঋণী রয়েছে। নাকি for a bank the main liability is the deposits which people keep with it. ব্যাংকের ক্ষেত্রে আবার এই যে দায়বদ্ধতা কি না, এটা হচ্ছে লোকেরা যে পরিমাণ টাকা ব্যাংকে রাখে সেটাকেই তাদের ঠিকভাবে রাখা কিন্তু তাদের কিন্তু একটা দায়বদ্ধতা। তাহলে কোনটা সঠিক? দেখো দুটোই তো সঠিক এখানে আছে, এ বি দুটোই হচ্ছে সঠিক। একটা সংস্থা কারো কাছে টাকা ধার নিচ্ছে, তাকে টাকা পে করছে, তো এটা তার কিন্তু একটা দায়বদ্ধতার মধ্যে পড়ে। আর ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু তাই, যে টাকা আমরা ওখানে জমাচ্ছি সেই টাকাকে তারা সাবধানে রাখছে, এটা কিন্তু তাদের দায়বদ্ধতা। এখানে এ বি দুটোই কিন্তু এখানে সঠিক, এ বি উভয় কিন্তু এখানে সঠিক। নেক্সট চলো দেখো বলছে এখানে যে প্যালিওলিথিক সময়কাল 2 মিলিয়ন বছর আগে থেকে শুরু করে 12,000 বছর আগে পর্যন্ত। তো বলছি এই দীর্ঘ সময় লোয়ার, মিডল এবং আপার প্যালিওলিথিকে বিভক্ত হয়। এই দীর্ঘ সময়কাল মানুষের ইতিহাসের ড্যাশ শতাংশ জুড়ে রয়েছে। মানুষের যে হিস্ট্রি রয়েছে তার কত পার্সেন্টেজ জুড়ে আছে এই সময়কালটা? রাইট অ্যান্সার কিন্তু হবে এখানে 99, সবটাই কিন্তু জুড়ে আছে বলতে গেলে, ঠিক আছে, সবটাই জুড়ে আছে, 99% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কী বলছে এখানে, টেবিল টেনিসের প্রতিটা গেম কত পয়েন্টের হয়? 11, 14, 21 নাকি 12? সঠিক উত্তর হবে এখানে 11 পয়েন্টের করে হয় প্রতিটা কিন্তু গেম। দেখো একটা খেলোয়াড় যদি প্রথম 11 পয়েন্ট স্কোর করে ফেলে তাহলে সে জিতবে। যদি না উভয় খেলোয়াড় 10 পয়েন্ট স্কোর করে তখন কিন্তু খেলাটা চলবে, তখন কিন্তু কী হবে, তখন প্রথম খেলাটা কিন্তু তাকে আবার 2 পয়েন্টের লিড তাকে কিন্তু অর্জন করে জিততে হবে, তবে কিন্তু জিততে পারবে। তাই এক একটা সেট কিন্তু এখানে 11 পয়েন্টের হয়, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, দেখো বলছে ড্যাশ কোরিওগ্রাফ করেছিলেন দেবদাস সিনেমার কাহে ছেড় ছেড় মোহে আর বাজিরাও মাস্তানি মোহে রং দো লাল এই গানটি। এই দুটো গানে তিনি কে কোরিওগ্রাফ করেছিলেন? কেলুচরণ মহাপাত্র, পণ্ডিত বিরজু মহারাজ, রুক্মিণী দেবী নাকি উদয় শঙ্কর? রাইট অ্যান্সার কী হবে এখানে? পণ্ডিত বিরজু মহারাজ কিন্তু এটার কোরিওগ্রাফ করেছিলেন, ঠিক আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতের দারিদ্রতার সীমারেখা কীভাবে নির্ধারিত হয়? আয় ব্যয় স্তর দিয়ে, শিক্ষার গুণগত মান, ধার্মিক সংযুক্তি নাকি স্বাস্থ্য পরিষেবা পাওয়ার দিক থেকে? দেখো হেলথ পরিষেবা পাবো কি পাবো না তার সাথে কী সম্পর্ক, শিক্ষার গুণগত মানও ডিপেন্ড করে না, ধার্মিক সম্পর্ক কোনো সম্পর্কই নেই। তাহলে একমাত্র নিশ্চয়ই ইনকাম আর এক্সপেন্ডিচারের যে লেভেল আছে সেই দিয়েই কিন্তু বিচার করা হয় যে ভারতের দারিদ্রতার সীমারেখা কেমন, ঠিক আছে। তো এখানে বলছে দেখো যে রাজ্যপালের শপথ গ্রহণ এবং নিশ্চিতকরণের উল্লেখ রয়েছে সংবিধানের কোন ধারায়? আর্টিকেল 161, 157, 155 নাকি 159? সঠিক উত্তর হবে এখানে আর্টিকেল 159-এ কিন্তু শপথ গ্রহণ এবং নিশ্চিতকরণের উল্লেখ রয়েছে। বাকি তিনটে আর্টিকেলটা দেখে নাও। 161-এ কী বলা হয়? রাজ্যপালের ক্ষমা, সাজা ইত্যাদি মঞ্জুর করার যে ক্ষমতা রয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে যে সাজা স্থগিত রাখা বা কমানোর ক্ষেত্রে তার যে ভূমিকা, এটা কিন্তু রয়েছে 161-এ। 157-এ কী আছে? রাজ্যপাল পদে নিয়োগের যোগ্যতা সম্পর্কে বলা আছে। আর 155-এ কী বলা আছে? রাষ্ট্রপতি দ্বারা রাজ্যের রাজ্যপাল নিয়োগের কথা এখানে বলা আছে। নেক্সট দেখো কী বলছে এখানে, ছত্তিশগড়ের বলছে এখানে দীনদয়াল উপাধ্যায় গ্রামীণ কৌশল্য যোজনায় আগস্ট আগস্ট 1, 2023 অবধি কতজনকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল? 45,825, 61,199, 25,208 নাকি 30,502? তো এটা স্ট্যাট কিন্তু হবে 61,199। ওকে, নেক্সট দেখো কী বলছে এখানে, কোন ভারতীয় একই বছরে দুটি অস্কার জেতেন? গুলজার, রেসাল পুকুট্টি, এ.আর. রহমান নাকি এম.এম. কিরাবানি? তো রাইট অ্যান্সার কী হবে এখানে? অপশান সি, এ.আর. রহমান কিন্তু একই বছরে দুটো অস্কার জিতেছিল। তার দেখো আসল নাম কিন্তু এ.এস. দিলীপ কুমার, পরে কিন্তু তার নাম হয় কি না আল্লাহ রাখা খান, আল্লাহ রাখা খান। আচ্ছা, স্লামডগ মিলিয়নিয়ার ছবিটা দেখো, তার জন্য কিন্তু তিনি পরিচালনার জন্য শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালনা এবং সর্বোচ্চ স্কোরের জন্য কিন্তু তিনি 2009-এ যে 81তম অস্কার হয়েছিল সেখানে দুটো পুরস্কার লাভ করেছিলেন। ঠিক আছে, নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতের সবুজ বিপ্লব সম্পর্কে নিম্নের বিবৃতিগুলো পড়তে বলেছে। তো বলছে এখানে কি না, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলাকালীন যে ক্ষুধা সমস্যা দেখা দিয়েছিল তা সমাধান করতেই এই বিপ্লব লঞ্চ করা হয়। দীর্ঘমেয়াদী উদ্দেশ্য ছিল কি না গ্রামীণ উন্নয়নের ওপর কৃষির আধুনিকীকরণ, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, কাঁচামাল প্রভৃতি। তো কোনটা বলছে এখানে সঠিক, কোনটি সঠিক হবে এখানে? ঠিক আছে, সঠিক। তবে এখানে কিন্তু এই এ বি দুটোই সঠিক। দেখো যখন সেকেন্ড 5 ইয়ার প্ল্যান চলছিল তখন কিন্তু একটা দেশে একটা ক্ষুধা সমস্যা দেখা দিয়েছিল। ঠিক আছে, সেক্ষেত্রে কী হয়, তখন কিন্তু গ্রিন রিভলিউশনের কথা মাথায় আসে, যাতে ভারত নিজের ক্ষেত্রে ফুড গ্রেন বা খাদ্যশস্যের প্রতি কিন্তু ভারত যাতে সেলফ রিলায়েন্ট হতে পারে। ঠিক আছে, আর কি ছিল না, এটা চলাকালীন কিন্তু আমাদের লাগবে কি না কৃষির কিন্তু একটা মডার্নাইজেশন দরকার, আধুনিকীকরণ দরকার আছে, যে ইকুইপমেন্টগুলো ইউজ করা হয় সেগুলোকে আমরা অ্যাডভান্স করব। ঠিক আছে, যে মেশিনপত্র ইউজ করে সেগুলো আমরা অনেক বেশি অ্যাডভান্স ইউজ করব। এরপরে কি দরকার না আমাদের ইন্ডাস্ট্রিও দরকার আছে, ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, কাঁচামাল সবই দরকার আছে। এখানে কিন্তু এ বি দুটোই কিন্তু এখানে সঠিক, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে ডান্ডিয়া রাস নৃত্যের জন্য কোন রাজ্য বিখ্যাত? উড়িষ্যা, গুজরাট, কেরল নাকি বিহার? সঠিক উত্তর হবে এখানে গুজরাটে কিন্তু ডান্ডিয়া রাস নৃত্যটি বিখ্যাত। এছাড়া দেখো উড়িষ্যায় কী আছে না ওড়িশি আছে, কেরলে কী আছে বিখ্যাত হচ্ছে মোহিনী অট্টম, কথাকলি, বিহারে কী আছে জাত জাতিন, লাভান্ডা, ফাগুয়া, ঝুমরি প্রভৃতি। নেক্সট দেখো কী বলছে এখানে, রাওলাট অ্যাক্ট 1919 ব্রিটিশ সরকারকে সেই ক্ষমতা প্রদান করেছিল যাতে ট্রায়াল ছাড়া কোনো ভারতীয়কে গ্রেপ্তার বা আটক করতে পারে। সেই সময় ভারতের ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? Lord Dalhousie, Lord Irwin, Lord Curzon নাকি লর্ড চেমসফোর্ড? সঠিক উত্তর হবে তখন কিন্তু ছিলেন লর্ড চেমসফোর্ডের আমলে কিন্তু রাওলাট আইন 1919 পাস হয়েছিল। ঠিক আছে, নেক্সট দেখো কী বলছে এখানে, ভারতের ক্রীড়া ব্যক্তিত্ব জসপ্রীত বুমরা কোন খেলার সাথে যুক্ত? সবাই পারবে এটা, অপশন হবে কি এখানে ক্রিকেট হবে, অপশন বি। নেক্সট চলো কী বলছে এখানে, 2023 সালে কোন ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী স্পিনোজা প্রাইজ জেতেন, যা ডাচ নোবেল প্রাইজ নামে পরিচিত? জয়িতা গুপ্ত, ডি শিবানন্দ পাই, উষা বারওয়ালে জেহার নাকি পার্থপ্রতিম মজুমদার? সঠিক উত্তর হবে এখানে জয়িতা গুপ্ত। জয়িতা গুপ্ত তিনি কিন্তু এই ডাচ নোবেল প্রাইজ বা স্পিনোজা প্রাইজ জেতেন। আর এই লাস্ট কোশ্চেন দেখো বলছে এখানে ফুড, ওয়ার্ক এবং প্রোডাক্টিভিটিকে গুরুত্ব দিয়ে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা খাদ্যশস্যের উৎপাদন বৃদ্ধি, নিয়োগের সুযোগ বৃদ্ধি, উৎপাদনশীলতা বৃদ্ধি প্রভৃতির উপর লক্ষ্যমাত্রা স্থির করেছিল? সপ্তম, ষষ্ঠ, নবম নাকি অষ্টম?
সঠিক উত্তর হবে এখানে সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কিন্তু এই গুরুত্ব স্থির করেছে বা লক্ষ্যমাত্রা স্থির করেছে। দেখো ডিউরেশন ছিল 1985 থেকে 1990 অবধি। এই পরিকল্পনা কী ছিল না, প্রযুক্তির মানোন্নয়নের মাধ্যমে শিল্পের উৎপাদনশীলতার স্তরের উন্নতি করা ওপর কিন্তু বেশি করে জোর দেওয়া হয়েছিল, ফুড, ওয়ার্ক এবং প্রোডাক্টিভিটি, এই তিনটে জিনিসের ওপর। আর দেখো এখানে সামাজিক ন্যায় বিচারের মাধ্যমে কর্মসংস্থান তৈরি, খাদ্য উৎপাদন বৃদ্ধি, এখানে অর্থনৈতিক যে উৎপাদনশীলতা বৃদ্ধি, এগুলো কিন্তু উদ্দেশ্য রাখা হয়েছিল, ঠিক আছে। এদের নিয়োগ দেখো, নিয়োগ এখানে বলা আছে, কর্মসংস্থান এখানে দেখেছো একই জিনিস, যাতে লোক বেশি মানে তোমার কাজ করার সুযোগ পায়, চাকরি বাকরি পায়, ইন্ডাস্ট্রি তোমার ইকোনমিক্যালি যারা প্রত্যেক মানুষ মানে অনেক বেশি উৎপাদন করতে পারে, মানুষের উন্নতি করতে পারে, সেই জন্য কিন্তু এই সপ্তম পরিকল্পনা কিন্তু লঞ্চ করা হয়েছিল 1985 থেকে 1990। মেইন ফোকাস কিন্তু তিনটে ছিল, ফুড, ওয়ার্ক আর হচ্ছে প্রোডাক্টিভিটি। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে সে কমেন্ট করে জানাও, শেয়ার করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।